আজকে ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। নমস্কার, আমার নাম Rajibul Islam. বাংলা উচ্চারণ প্রসঙ্গে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি চমৎকার নির্দেশ ছিলেন। কি সেই নির্দেশ, চলুন আজকে আলোচনা করি। কেন আজ ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। এই বিশেষ দিনে এই বিশেষ বিষয়টি চলুন আলোচনা করি। আর এই বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে বেশি দূর যেতে হবে না, আমাদের বর্ণ পরিচয়ের প্রথম ভাগ গেলেই হবে। তো চলুন এই বর্ণ পরিচয়ের প্রথম ভাগে দেখিয়ে দেখুন, আমি বর্ণ পরিচয়ের হয়তো এটি পঁচিশ পৃষ্ঠায় আছে। বর্ণ পরিচয় তো এখন আর কেউ পড়ে না, বর্ণ পরিচয় বইটি দোকানেও পাওয়া যাচ্ছে না। তো দেখুন, আমি এটা গুগল থেকে বের করেছি এবং এটি দেখুন এখানে কিছু শব্দ আছে, সেই শব্দের পাশে দেখুন এখানে স্টার চিহ্ন আছে, অর্থাৎ তারকা চিহ্ন আছে, এবং কিছু শব্দের পেছনে নেই। তো আমি এইটুকুই, এই পৃষ্ঠাতে যেটুকু আছে সেটুকুই আমি বোর্ডে লিখে রেখেছি। তো চলুন আমরা আলোচনা করি যে এই তারকা চিহ্ন বা এই স্টার চিহ্ন কেন আছে এবং এটি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেন দিয়েছেন। দেখুন, বর্ণ পরিচয়ের ষষ্ঠীতম সংস্করণ বিজ্ঞাপনে তিনি লিখেছেন যে বর্ণ যোজনার উদাহরণস্থলে যে সকল শব্দ প্রযুক্ত হইয়াছে তন্মধ্যে যেগুলি অকারান্ত উচ্চারিত হয় উহাদের পার্শ্বদেশে তারকা চিহ্ন অর্থাৎ এই রূপ চিহ্ন যোজিত হইল, অর্থাৎ এই স্টার চিহ্ন যোজিত হইল। এবং যে সকল শব্দের পার্শ্বদেশে তদ্রূপ চিহ্ন নাই উহারা হলন্ত উচ্চারিত হইবে। অর্থাৎ যে সকল শব্দর শেষে তারকা চিহ্ন আছে সেই শব্দগুলি অকারান্ত উচ্চারিত হইবে এবং যে সকল শব্দের শেষে তারকা চিহ্ন নেই সেগুলি হলন্ত উচ্চারিত হইবে। তাহলে এই অকারান্ত জিনিসটা কি? অকারান্ত হচ্ছে যে এই দেখুন, এই শব্দটাকে যদি আমি বর্ণ বিশ্লেষণ করি তাহলে এই শব্দের তালবেশ্বর শেষে একটি অ পাওয়া যাবে এবং এই অটি সর্বদা বাংলায় ও এর মতো উচ্চারণ হবে। এটি হচ্ছে অকারান্ত। তাহলে দেখুন, বাচ্চারা যেন ভুল করে এটাকে না বলে কৃষ, এটাকে যেন না বলে গৃহ, এটাকে যেন না বলে ঘৃত, এটাকে যেন না বলে তৃণ। এটা উচ্চারণ হবে কি? কৃষ। এটা অকারান্ত উচ্চারণ হবে। আর অকারান্ত উচ্চারণ কেমন হয়? শেষে ও এর মতো হয়, কৃষ। এটা গৃহ, এটা ঘৃত, এটা তৃণ। এবং চলুন নিচে চলে আসি। দেখুন, এগুলিতে কিন্তু তারকা চিহ্ন নেই, অর্থাৎ এখানে অকারান্ত উচ্চারণ হবে না। এবং এটা যেন বাচ্চারা ভুল করে না বলে কৃপণ, এটা যেন না বলে বৃহত, এটা যেন না বলে পৃথক। এটা শুদ্ধ উচ্চারণ কি হবে? কৃপণ, এটা বৃহৎ, এটা পৃথক।
এবং নিচে চলে আসুন, দেখুন এখানে আবার তারকা চিহ্ন আছে, এটা যেন বাচ্চারা ভুল করে না বলে আদৃত, এটা যেন না বলে অমৃত, এটার শুদ্ধ উচ্চারণ কি হবে? আদৃত। এটার উচ্চারণ কি হবে? অমৃত। তাহলে এই চমৎকার বিষয়টি আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই বর্ণ পরিচয় বইটি প্রকাশিত হয় এবং তিনি বলে গেছেন যে তিনি ভাব তিনি ভেবেছিলেন যে আজকে আমাদের শিক্ষকদের এবং ছাত্রদের মধ্যে এটি ভুল হতে পারে, তাই তিনি এই চমৎকার বিষয়টি তিনি প্রথম লিখে গেছেন। তো আজকে ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, আর এই জন্মদিনে এই বিশেষ উচ্চারণ বিষয়ক আলোচনাটি আপনাদের কেমন লাগলো জানাবেন, এবং যারা এই বর্ণ পরিচয় বইটি পড়েছেন নিশ্চয়ই তাদের মনে পড়ে যাবে এই বিষয়টি, এবং যারা নতুন জানলেন অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।